অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়েছি। একজন শিক্ষক, একজন সাধারণ শিক্ষক, একজন মানবিক শিক্ষক, মেধাবী শিক্ষক monirujjaman-এর উপরে গত ছয় তারিখে আক্রমণ করে তার দুটি হাতকে পঙ্গু করে দেওয়া হয়েছে। তার যে অবস্থা, সে আবার সুস্থ শরীরে সে হাত দিয়ে আবার সে লিখতে পারবে কিনা সেটা আমরা খুব শঙ্কিত। এবং এই ঘটনার জন্য, এই ঘটনাস্থল হইল আনহলা গ্রামের আনহলা স্ট্যান্ডে বাজারে মাগরিব নামাজের মাগরিবের নামাজ পড়িয়ে মোবারক হোসেন ইমাম সাহেব তার বাড়ির সামনেই বাজারে দাঁড়িয়েছিলেন। তখন এই সুবীর সন্ত্রাসী শত শত মানুষের সামনে ধারালো অস্ত্র দিয়ে তাকে আক্রমণ করে। বাজারের একটি লোকেও এগিয়ে আসেনি, একটি লোকও বাধা দেয়নি, একটু লোকেই তাকে বাঁচানোর চেষ্টা করেনি। কিন্তু এই monirujjaman সে কিন্তু মোবারককে বাঁচানোর জন্য তাকে সিএনজিতে উঠিয়ে টাঙ্গাইল নিয়ে আসার চেষ্টা করে। ঘটনাস্থল থেকে দুইশো গজ সামনে আনহলা কলেজ, তার সামনে আসছে সেই সুবীর, আবার সেই সিএনজি প্রতিরোধ করে মনিরকে কোপায় নির্মমভাবে। তার অপরাধ, সে আহত ইমামকে টাঙ্গাইল নিয়ে আসতেছে চিকিৎসার জন্য। এই হলো বাংলাদেশ। আমি ধিক্কার জানাই ওই আনহলা গ্রামের প্রত্যেকটা মানুষকে। ওই এলাকায় তা মনে করি, আমি যেটা হাদিসে আছে, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতেই হবে। প্রতিবাদ না করলে ইমান কি থাকে? থাকে না। অতএব এই আনহলা গ্রামের মানুষকেও কিন্তু দায় এড়াতে পারে না। সেখানে আমাদের monirujjaman তার জীবনের ঝুঁকি নিয়ে সেগুলো চেষ্টা করেছে, তার উপরেও আক্রমণ করা হয়েছে, তারপরেও ওখান থেকে কোনো প্রতিবাদ হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। ঘটনার পরের দিনে সাংবাদিক ভাইয়েরা গেছে ঘটনাস্থলে, তারা প্রশ্ন করেছে, আনহলা গ্রামের মানুষ কেউ দেখে নাই, শুধু শুনছে। এ হলো মুনাফেক, এদেরও বিচার হওয়া উচিত। একজন শিক্ষক তার জীবনে ঝুঁকি নিয়ে অন্ধ একটা মানুষের জীবন বাঁচানোর জন্য এসেছে, তার পক্ষে কেউ নাই, সাক্ষী দেওয়া কেউ নাই, কেউ দেখে নাই, সব অন্ধ ছিল, সব মুনাফেক কাপুরুষ। এদের আমি নিন্দা জানাই। এবং এই monirujjaman আমাদের বীর সৈনিক, আজকে তাকে দিলাম আমি বীর খেতাব, বীর শিক্ষক, tangail শহরের বীর শিক্ষক monirujjaman। সে সুস্থ হয়ে ফিরলে তাদেরকে আমরা কিন্তু বিটের পক্ষ থেকে সম্বর্ধনা দেব অন্যায়ের প্রতিবাদ করার জন্য। পাশাপাশি এটুকু বলি, গত পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে আর কোনো জায়গা পায় না, যত বিক্ষোভ, যত অন্যায় দুর্নীতি, যত শিক্ষকের উপরে আর জায়গা পায় না। ও হেডমাস্টারকে নামাও, ও হেডমাস্টারকে বিদায় করে দাও, জুতা মারা দাও, ও আমরা আমরা মানে ভদ্র বলে আমার সহসভাপতি বলেছেন, এখন আর মানববন্ধন বক্তব্য দেওয়ার সময় নেই, এখন এসেছে প্রতিরোধ করার, এখন এসেছে পাল্টা জবাব দেওয়ার সময়। এরপর থেকে আমি পরিষ্কার বলতে চাই, tangail sador সহ টাঙ্গাইল জেলায় কোনো শিক্ষক আক্রান্ত হলে, অবৈধভাবে আক্রান্ত হলে আমরা যে যেখানে পারি, যাতে বলতে না হয়, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং তার পাল্টা জবাব দেব। কারণ আজকে মনির মার কাছে, কালকে কি আমি নিরাপদ? আমি নিরাপদ নই। অতএব আমার নিরাপত্তার স্বার্থেই, বিশেষ করে আমার একটা মর্যাদা, আমার একটা সামাজিক মর্যাদা আছে। একটা শিক্ষক রাস্তায় মার খাবে, কেউ কিছু বলবে না। এই জাতি কোন দিকে যাচ্ছে? যে রাষ্ট্রে, যে সমাজে অন্যায়কে অন্যায় বলার লোক থাকে না, ওই জাতি কিন্তু আর উন্নতি করতে পারবে না। অন্যায়।